একটি শান্ত সবুজ গ্রাম। গ্রামের শেষে মস্ত বড় এক বটগাছ। বটগাছের একটি বড় ডালে মিতুটিয়ার সুন্দর বাসা। সকালে সোনালি রোদ এসে পড়েছে মিতুটিয়ার বাসায়। মিতু তার আদরের ছানা টুকটুকিকে ঘুম থেকে ডাকছে। টুকটুকি ঘুমের ঘোরে এপাশ ওপাশ করছে।
টুকটুকি সোনা, ওঠো মা, সকাল হয়ে গেছে। দেখো কি সুন্দর রোদ উঠেছে।
উম, মা, আর একটু ঘুমাই না।
আর ঘুমাতে হবে না, তোমার জন্য আজ এমন একটু জিনিস আনবো যা দেখলে তোমার ঘুম উড়ে পালাবে।
সত্যি মা? কি আনবে? আম, জাম?
তার চেয়েও মজার জিনিস। তুমি লক্ষ্মী হয়ে বাসায় থাকো, আমি এক্ষুনি আসছি।
মিতু এদিক ওদিক উড়তে উড়তে একটা পেয়ারা গাছে এসে বসে। গাছটায় পাকা পেয়ারায় ভর্তি। তার মধ্যে একটা পেয়ারা একেবারে ডাঁশা হলদে সবুজ রঙের। দেখেই মিতুর চোখ জুড়িয়ে গেল। মিতু সাবধানে পেয়ারাটা ঠোঁটে তুলে নেয় এবং বটগাছের দিকে উড়ে যায়। দূর থেকে একটা উঁচু নারকোল গাছের ডালে বসে কালু কাক সব কিছু দেখছিল। তার লোভী চোখ দুটো চকচক করে ওঠে। কালু কাক মনে মনে বলে,
বাহ, খাসা পেয়ারা তো! এটা তো আমার হওয়া উচিত। টিয়ার ছানার পেটে যাওয়ার আগে আমার পেটে যাবে।
মিতু পেয়ারা নিয়ে বাসায় ফেরে। টুকটুকি পেয়ারা দেখে আনন্দে কিচিরমিচির করে ওঠে। মিতু যেই না পেয়ারাটা টুকটুকি মুখের কাছে ধরেছে, ঠিক তখনই এক ছটকায় বিশাল কালো ছায়ার মতো কালু কাক উড়ে এসে পেয়ারাটা ছিনিয়ে নিল।
মা, আমার পেয়ারা! ভ্যা ভ্যা, আমার পেয়ারা!
আরে, কি হলো এটা? কালু ভাই, তুমি এটা কি করলে?
কালু কাক পেয়ারাটা নিয়ে উড়ে গিয়ে পাশের এক উঁচু ডালে বসে আর দাঁত কেলিয়ে হাসতে থাকে।
<laughs> যা পেয়েছি তা আমার। জগতে টিকে থাকতে হলে কেড়ে খেতে হয় মিতুরানি। তোমার ছানাকে ঘাস পাতা খাওয়াও গে যাও।
মিতুর বুকটা দুঃখে ফেটে যাচ্ছিল। ছানার কান্না সে একদমই সহ্য করতে পারে না। ঠিক তখনই তাদের প্রতিবেশী শিলা শালিক আর টুনি টুনটুনি কিচিরমিচির করতে করতে সেখানে উড়ে আসে।
কি হয়েছে গো মিতু দিদি? সকাল সকাল কার আবার কান্না জুড়েছ? ওই বজ্জাত কালুটা আবার কিছু করেছে নাকি?
টুকটুকি কাঁদছে কেন মিতু দিদি?
মিতু টিয়া কাঁদতে কাঁদতে সব ঘটনা খুলে বলে।
সব শুনে শিলা শালিক রাগে ফুলতে থাকে।
দাঁড়াও, আমি দেখছি। ওর এত বড় সাহস! আমি গিয়ে ওর সাথে ঝগড়া করে পেয়ারা নিয়ে আসব।
লাভ নেই শিলাবন, ও খুব ঝগড়াটে আর গায়ের জোরও অনেক। ওর সাথে আমরা পেরে উঠব না।
যখন সবাই হতাশ, তখন ছোট্ট টুনি টুনটুনি তার ছোট্ট মাথাটা নাড়িয়ে আগে পিছে দুলতে থাকে।
তোমরা একদম চিন্তা করো না, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
তোর মতো একটা পুচকে পাখির মাথায় আবার কি বুদ্ধি এলো? যা, এখান থেকে ভাগ।
শিলা দিদি, গায়ের জোরে সব হয় না, বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। শোনো আমার পরিকল্পনাটা।
টুনি ফিসফিস করে মিতু আর শিলাকে তার পরিকল্পনাটা বুঝিয়ে বলে। পরিকল্পনা শুনে প্রথমে তারা অবাক হলেও পরে তাদের মুখে একটা দুষ্টু হাসির ঝিলিক খেলে যায়। পরিকল্পনা মতো শিলা শালিক উড়ে গিয়ে কালু কাকের ঠিক নিচে মাটিতে নামল। সে এমনভাবে এদিক ওদিক তাকাতে লাগল আর ঠোঁট দিয়ে মাটিতে টোকা মারতে লাগল, যেন মহামূল্যবান কিছু একটা খুঁজে পেয়েছে।
আরে এ কি, আমার চোখ কি ধাঁধিয়ে গেল? এটা তো একটা চকচকে হীরের টুকরো মনে হচ্ছে। কি তার দ্যুতি! ওয়াও, এটা পেলে তো আমার জীবনটাই বদলে যাবে।
ডাল থেকে কালু কাক কান খাড়া করে সব শুনছিল। হীরের টুকরো শুনেই তার লোভী মনটা চঞ্চল হয়ে উঠল। শিলা আবার নাটক করতে লাগল।
পেয়ে গেছি, পেয়ে গেছি! যাই, এটাকে বাসায় নিয়ে লুকিয়ে রাখি।
এই কথা শুনে কালু আর স্থির থাকতে পারল না। সে তাড়াতাড়ি পেয়ারাটা একটা পাতার আড়ালে সাবধানে লুকিয়ে রেখে কাঁ কাঁ করতে করতে শিলার দিকে উড়ে গেল।
হুম, শালিক, কি পেয়েছিস? দেখা আমাকে, ওটা আমার।
আর যেই না কালু কাক নিচে নামল, ঠিক সেই মুহূর্তে তীরের বেগে ছোট্ট টুনি টুনটুনি উড়ে গেল সেই ডালে। চোরের মতো নিঃশব্দে সে পাতার আড়াল থেকে পেয়ারাটা ঠোঁটে তুলে নিল এবং এক দৌড়ে সোজা মিতুর বাসায় দিয়ে এলো। কালু নিচে নেমে দেখে সেখানে কিচ্ছু নেই, শুধু একটা ভাঙা কাঁচের টুকরো পড়ে আছে।
আরে কাক ভাইয়া, আমি তো ভেবেছিলাম এটা হিরে, কাছে এসে দেখি এটা তো একটা কাচের টুকরো। আমারই ভুল হয়ে গেছে।
এই বলে শিলা শালিক খিকখিক করে হাসতে হাসতে কালুর রাগে অপমানে গোজরাতে গোজরাতে আবার তার ডালে ফিরে এলো। কিন্তু এসে দেখল তার সাধের পেয়ারাটাও গায়েব। সে বোকার মতো এদিক ওদিক তাকাতে লাগল।
তখন সে দেখল মিতুর বাসায় টুকটুকি মহানন্দে সেই পেয়ারাটা খাচ্ছে, আর মিতু, শিলা আর টুনি তার দিকে তাকিয়ে হাসছে। কালু বুঝতে পারল যে সবাই মিলে তাকে কি সাংঘাতিক বোকাটাই না বানিয়েছে। লজ্জায়, রাগে, অপমানে তার মুখ কালো হয়ে গেল। সে পরাজিত সৈনিকের মতো কাঁ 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 করে বিকট চিৎকার করতে করতে সেখান থেকে অনেক দূরে চলে গেল।
ধন্যবাদ টুনি পিসি, তুমি খুব ভালো।
আজ তুমি না থাকলে কি যে হতো! তুমি আমাদের আজকের বীর।
সত্যি রে টুনি, আমি তোকে পুচকে বলে কত অপমান করলাম, কিন্তু আজ প্রমাণ হলো শরীরের চেয়ে বুদ্ধির জোরই বেশি। আজ থেকে তুই আমার গুরু।
আমরা সবাই একসঙ্গে ছিলাম বলেই তো পারলাম। একতাই আসল শক্তি।
এরপর থেকে তারা চারজন খুব ভালো বন্ধু হয়ে গেল এবং সেই বটগাছে মিলেমিশে সুখে থাকতে লাগল। শক্তি দিয়ে যা হয় না, বুদ্ধি আর একতা দিয়ে তা সহজেই করা যায়।